কারোর মায়ায় জড়ানোটা খুব সহজ, কিন্তু তাকে ভুলে যাওয়াটাও মৃত্যুর থেকেও কঠিন। পৃথিবীর সব থেকে বড় দুটো ভুল হচ্ছে, প্রথমত কারো সাথে রাত জাগার অভ্যাস করা, আর দ্বিতীয়ত নিজে সুন্দর না হয়েও কাউকে অতিরিক্ত পরিমাণে ভালোবেসে ফেলা। পৃথিবীর সব থেকে অসহায় হলো সেই মানুষ যে নিজের রাগ, অভিমান, কষ্ট কাউকে দেখাতে পারে না, চিৎকার করে কাঁদতে পারে না, শুধু চোখের জল লুকিয়ে হাসে। হাসি দিয়ে হয়তো সব কিছু প্রকাশ করা যায় না, কিন্তু অনেক কিছু আড়াল করা যায়। যদি কমে যায় কথাবার্তা আর গল্প, তবে বুঝে নিও সে ঠিকই পেয়েছে তোমার বিকল্প। অতিরিক্ত সরল হতে যেও না, এই স্বার্থপর সমাজ তোমাকে ঠকাবে। অল্পেতেই যার চোখে জল আসে সবাই তাকেই কাঁদাতে ভালোবাসে। কাঁদতে নয়, হাসতে শেখো, কারণ মানুষ তোমাকে কাঁদতে সাহায্য করবে, হাসতে নয়। মানুষের জীবন থেকেই গল্প সাজানো হয়, কিন্তু গল্পের মতো করে কখনো সাজানো হয় কি? সব কথার জবাব দিতে নেই, কিছু কথা সময়ের জন্য রেখে দিতে হয়। এই পৃথিবীতে সেই বেশি ধোকা খায় যে নিঃসন্দেহে মানুষকে অন্ধের মতো করে বিশ্বাস করে। ধন্যবাদ সেই মানুষটাকে যে আমাকে নতুন করে চোখ খুলে দিয়ে মনে করিয়ে দিয়েছে, সবাই কথা রাখে না, সবার মাঝে মনুষ্যত্ব থাকে না। এই পৃথিবী দেখতে অনেক সুন্দর, কিন্তু তার বাস্তবতা অকল্পনীয় কঠিন। দূরত্ব বাড়িয়েছ ভালো থাকবে বলে। জানো, আমার না খুবই জানতে ইচ্ছে করে, যেখানে থাকো সেখানে কি আসলেই খুব ভালো থাকো? মৃত্যু শব্দটা কারো কাছে খুব ভয়ঙ্কর, আবার কারোর কাছে মুক্তির উপায়। তোমাকে যতটুকু ভালোবেসেছি ততটুকু নিজেকে কখনো ভালোবাসিনি। তুমি মিথ্যা বলছো বলে আমার কষ্ট হচ্ছে না, আমার কষ্ট হচ্ছে এই কারণেই যে এখন থেকে আমি আর তোমাকে বিশ্বাস করতে পারবো না।
কিছু মানুষ এতটাই গভীরে ছুঁয়ে যায় যে মানুষটা ঠকিয়ে চলে যাবার পরেও আমরা তার কাছেই ফিরতে চাই বারবার ঠকার জন্য। ভালোবাসা কি তাকেই জিজ্ঞাসা করো যার হৃদয়টা ভেঙে যাওয়ার পরও দিনের পর দিন সেই নির্দিষ্ট মানুষটার জন্যই অপেক্ষা করে। চাওয়ার অধিকার সবার আছে, কিন্তু পাওয়ার ভাগ্যটা সবার থাকে না। ভালোবাসা তখনই সুন্দর যখন দুজন দুজনকে মূল্য দিতে জানবে। অনুরোধ করে কাউকে ধরে রাখা যায় না। যে ভালোবাসে সে কখনোই ছেড়ে যায় না। কাউকে ভালোবাসলে মানুষ তার মায়ায় পড়ে না, কিন্তু মায়ায় যদি কেউ পড়ে তাকে ভালোবাসতেই হয়। একজন মানুষ চাইলে অনেককে ভালোবাসতে পারে, কিন্তু মায়া সেটা শুধুমাত্র একজনেরই ওপর, তোমার ওপর।
তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। ফেসবুক পেজ থেকে যে সকল বন্ধুরা আমাদেরকে শুনছো, অবশ্যই কিন্তু আমাদের পেজটিকে ফলো করতে ভুলো না। আর তোমরা যারা নতুন আমাদেরকে শুনছো, অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আগামীকাল ফিরে আসছি আবারও নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো।